বাইগুন কত রিয়া?
ভাই দুই কেজি তিরিশ।
কম হইতো না?
না ভাই কমে তো না।
কম না হলে নন দিত না। এ ভাই
ও ভাই
লাউ কত রিয়া?
লাউ পঞ্চাশ টাকা,
এ তো ছোট ছোট লাউ পঞ্চাশ টিয়া, দুইটা কত?
দুইটা একশো টাকা।
দুইটা একশো টিয়া দেন।
হ্যাঁ দুইটা নেবেন?
হ্যাঁ দুইটাই নেওয়া লাগবো আমার।
আর কোনটা দিতাম?
দেন একটা দেন, এটা দেন। এটা কি ভালো আছে আল্লাহ। দুইটা কত?
একশো টাকা।
একশো টাকা কম হইতো না?
না
আচ্ছা দেন।
কি দিতাম?
পাঁচশো কে করবেন না, চারশো টাকা ঘুরাই দেন না।
কি আর চারশো টাকা?
দুইটা কত?
দুইটা একশো টাকা।
দুইটা একশো টাকা হলে চারশো টাকা ঘুরাই দেন। আসলে কে করবেন না, আমি বাহি বাজার করতাম না।
হেই মে কে টাকা দিতাম ভাই একশো টাকা?
ভাই লাউ কত রিয়া?
পয়সা কারবারটা পাঁচশো টাকা নোট দিছি তারে, বুঝুন?
লাউ পঞ্চাশ টাকা রে ভাই।
হ্যাঁ
দুইটা লাউ হয়েছে একশো টাকা, তে হ্যাঁ আমার চারশো টাকা ঘুরাইতো না।
এই মে তুলটা পাল্টা করুন কে ঘুরাইয়া দিন টিয়া।
আরে মে টিয়া দিছে না আমি কে? হেই বেটা পাগল হইছ
মিছা কথা কইবো?
এই বেড়া গাড় দে আজকে বাজার আয় রে।
তুই? তুই কুম্বালা টিয়া দিছস
হ্যাঁ তোর আমি টেহা না দিলে মিথ্যা কথা কইতেছি। হেই রমজান মাসে দিয়ে একটা বাস আর ফাড়াইলাম বাড়ি হইনে করে।
কেমনটা লাগে? আরে ভাই আমার কাছে আমি বাড়িতে এটা দিয়ে আনছি, এক এক হাজার দশটা টিয়া আনছি বাড়িতে, আমি গরু লাগে বসি না।
আরে ভাই টেহা দে বেড়া, হাই যাই হাই
তো আপনি কুম্বালা টিয়া দিছুন?
দে।
হ্যাঁ দে কে কে দে।
এই যে এই যে হাসুটি কিনুটা ভাই, এই যে এই যে হাসুটি কিনুটা আমার
হ্যাঁ
আরে এটা আমার টিয়া মিয়া।
মিজাজটা গরম হয়ে যায়। দুইটা লাউ তোর এনতে একশো টাকা লইছি, তুই আমার বাহি টিয়া ঘুরাই দে, আর নাইলে ওই যে টিয়া ওই যে লাউ নিতাম,
আনে টিয়া ঘুরাইয়া দিন ভাই, টিয়া ঘুরাইয়া দিন। আমরা বাজারে দিন
আরে ভাই কে টিয়া দিতাম আমরা পাগলে পাইছেন নাকি?
আমি লাউ নিতাম না, তুই আমার পাঁচশো টাকা ঘুরাই দে।
এই টিয়াটা আপনার করতে আইছে তাহলে
আরে ভাই আমি এটি বাড়িতে আনছি।
বাড়িতে লইছেন বেটা ওগলে দিল টিয়াটা আপনার কোন বাড়িতে লইছেন।
আচ্ছা যা, এই যে সাইডটা নিলাম, সাইডটা কত? দুশো টাকা হবো, তিনশো টাকা ঘুরাই দে। তুই তো ব্যবসা খাইতেছিস জোর করে, বুঝছি তো
আরে ভাই এমনি টিয়া দিছ না, আমি কে টিয়া দিতাম না? দুশো টাকা তিনশো টাকা ঘুরাই দিতাম।
ব্যাপারটা বুঝলাম না। আমি তো বাজার করম বাহি বাজার করম বড়া ফাইজে আমি শুরু করছ।
বাজার করবে এই দুশো দেয় আবার বাজার করুন গিয়া।
কে আছে নাকি মাত্র কে আছে দেখছে তুই? ওই বেটা কে আছে দেখ, এই দেখ মানি ব্যাগ খালি, এই দেখ, এই দেখ মানি ব্যাগ দেখ, একটা টেহা নাই তোর, টেহা আছে আমি বাজার করবার আইছি।
খালি মানি ব্যাগ লই বাপ রে বাপ রে বাট পার খালি মানি ব্যাগ লই আইছে আমার লাউ কিন্তু। হ্যাঁ
না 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 না, ব্যবহারটা তো খুব খারাপ হইতেছে আমার।
ব্যবহার
তেন যদি টেহা নাই তাহে আমি বাজার করবো আইলাম বলে।
ব্যবহার ব্যবহার খারাপ কি দেখছো?
হ্যাঁ মানি ব্যাগটা খালি দেখতেছে, আমি কি টেহা ছাড়া বেটা তোর লাউ কিনবার আইছি, টেহাটা ঘুরাই দে, পাঁচশো টেহা দে, এলাকার ফাড়াই এলাম আমাকে। তুই কি মনে হচ্ছে রে?
ওই লাউ লইছিস ক্লিকা এবার এনে কেন লাউ লইছিস
ছাড়ে দে বদমাশি তুই তুই তো দেখ কিছু কম না, ব্যাপারটা বুঝলাম না। এ ভাই, এ ভাই দেখুন যে ব্যাপারটা।
কেডা কি বুক করবো?
হ্যাঁ আছে আছে, তোর মতো শয়তান না টাইট করার, তোর মতো বদমাশি।
তুই যে বাট পারের বাজার সবাই জানে।
কিসে?
আরে ভাই দুইটা লাউ একশো টাকা তো লইছি, লইয়া পাঁচশো টাকা দিছি তারে, কইছি চারশো টাকা ঘুরাই দিবার লাগিয়া। হ্যাঁ কটে হ্যাঁ দিছি না তারে
আরে ভাই এটা দিছে না, গ্যাস চারশো টাকা ঘুরে
সরে দা ফেলা দে বেটা, দে।
ভাই। হ্যাঁ ভাই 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 কথাটা শুনলে লইন।
টিয়া দিছে না।
হ্যাঁ তো যদি
শালার দুনিয়া তো বিচার পাইলাম না।
হ্যাঁ তো যদি পাঁচশো টাকা নোট না থাকে তাহলে আমি তার টাকা নিতাম না। দেখুন চেক করিয়া
স্যার।
আরে এটা আমার টিয়া।
আর দে না। এই যে এই যে পাঁচশো টাকা নোটটা।
এটা না দুই হাজার একুশ সালের
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 এটা আমার।
আরে এটা আমি বাইতে আনছি।
লাউ কিনছিলেন?
হ্যাঁ লাউ কিনছিলাম।
আচ্ছা আপনি দুইটা নিন।
আচ্ছা আমার লাউ লাগে, লাউ লাগে আমার বাইতে লাউ নিব।
আপনি টিয়া টিয়া কোন শুন কে?
হাত বেটা যা।
দেন ভাই চারশো টাকা দেন।
এই যে না মাইসের দিয়া মাইরা খাওয়ার কোনো চিন্তা করবি না, বুঝছাস?
বদমাস করতে
সরাই কোথায় কোথায় এলেন সরাই।
আপনি জয়ের লগে সঙ্গ করছেন নাকি?
যা যা
তুই কি মনে হচ্ছ বাজার মধ্যে তুই? হ্যাঁ তুই টিয়া মারা খাইলবে তোর ভাড়া বন্ধ এরিয়া।
বাজার বালা করে বেচা কিনি করি। যা যা বালা করে বেচা কিনি করি।
হ্যাঁ ও হলো ও হলো কেটে দে যা।
আর টিয়া দিতে যা
আবার কথা কয়।
সৎ পথে অনেক মাছ আছে।
যা যা, সৎ পথে আসুস না, যা। আমার চারশো টাকা লয়ে গেছস।